আসসালামু আলাইকুম দর্শক, আমি এর আগে বলেছি যে জামাতের তিন নেতাকে কিন্তু বিএনপি খুবই ভয় পায়। জামাতের তিন নেতার ভয়ে আতঙ্কে কিন্তু বিএনপি রয়েছে। সেইটা হইতেছে এক নম্বর আমির জামাত ডক্টর শফিকুর রহমান, তারপরে আহ জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তো আসলে বিএনপির যে চেষ্টা একটা ছিল স্বৈরাচারী হওয়ার, সেইটারই কিন্তু গোমর কিন্তু ফাঁস করে দিয়েছেন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি স্পষ্ট করে বিএনপির উদ্দেশ্যে সরাসরি বিএনপির নাম নিয়ে বলেছেন যে বিএনপির ভেতর স্বৈরাচার হওয়ার একটা খায়েশ দেখা যাচ্ছে, মানে বিএনপি স্বৈরাচার হতে চায়। যে স্বৈরাচারী ব্যবস্থা আমরা মানে জামাত সহ যারা ঐক্যমতে বসেছিল এটা এরা ভেঙে দিতে চেয়েছিল, কিন্তু বিএনপি সেইটা পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে চায়, মানে বিএনপি স্বৈরাচার হতে চায়। এটা কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন। এর কারণ হিসেবে তিনি কয়েকটা উদাহরণ দিয়েছেন, যেমন একজন ব্যক্তি কিন্তু সর্বোচ্চ দশ বছর বা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এইটা যদি হয় তাহলে আপনি একটু ভেবে দেখেন তো, তাহলে কেউ ক্ষমতা দখল করতে বা স্বৈরাচার কিন্তু হতে পারবে না ঠিক সেভাবে। তারপরে আরো অনেক কিন্তু বিএনপি যেসব বিষয়গুলোতে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল, এই সমস্ত উদাহরণ টেনে তিনি একটা কথা বলেছেন, এটা বিএনপিকে সরাসরি নাম নিয়েই বলেছেন। এবং ডক্টর ইউনূসের উদ্দেশ্যে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কোনো রাজনৈতিক দলের কাছে চাপে মাথা নত করবেন না। আপনি যদি কোনো রাজনৈতিক দলের চাপে মাথা নত করে যদি সংস্কার না করেন তাহলে আপনি হিরো থেকে জিরো হয়ে যাবেন। এখন আপনি একটা বিষয় লক্ষ্য করে দেখেন, এই যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, এর আগেও কিন্তু আপনারা হয়তো দেখেছেন বেশ কয়েকটা কিন্তু মৌলিক ইস্যুতে, তার মধ্যে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একজন ব্যক্তি একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না। তাছাড়া আরো কিন্তু যেমন এই যে কোনো রাজনৈতিক দল, যেমন এই যে এনসিসি সহ এনসিসি থেকে শুরু করে আইন আদালত, এখানে কোনো রাজনৈতিক দলের প্রভাব থাকবে না। এগুলো বিষয় কিন্তু জামাত সহ ঐক্যমত সংস্কার কমিশনে বেশিরভাগই কিন্তু এরা প্রস্তাব করেছে, জামাত সহ এনসিপি সহ অন্যান্য দলগুলো কিন্তু একমত হয়েছে, কিন্তু বিএনপি শুধুমাত্র নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এই জন্যই বিএনপি আসলে একটা চেষ্টা করেছিল যে তারা তারা তো ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে তারা এই যে শেখ হাসিনা স্টাইলেই কিন্তু আমি এর আগেও কিন্তু বলেছি, শেখ হাসিনা স্টাইলে তারা ক্ষমতা দখল করে নেবে। এই জন্যই কিন্তু তারেক রহমান বলেছিল যে আমরা চৌত্রিশ সালের মধ্যে দেশকে ট্রিলিয়ন ডলারে উন্নত করতে চাই, এমনি এমনি কিন্তু বলেনি, ওই যে শেখ হাসিনা স্টাইলে কিন্তু ক্ষমতা দখল করে নেবে। তো এখন দেখা যাচ্ছে এখন এই যে জামাতের নায়েবে আমির বিএনপির উদ্দেশ্যে যাই বলুক না কেন, কিন্তু ডক্টর ইউনূসের উদ্দেশ্যে যেটা বলেছেন যে আপনি কোনো রাজনৈতিক দলের কাছে চাপ চাপে মাথা নত করবেন না। আপনি যদি সংস্কার করেন, কোনো রাজনৈতিক দলের কাছে যদি মাথা নত না করেন তাহলে আপনি হিরো হয়ে যাবেন, কিন্তু যখন আপনি মাথা নত করবেন তখন হিরো থেকে জিরো হবেন। তো এই বিষয়ে কিন্তু আপনাকে একটা বিষয় আমি লক্ষ্য করাতে চাই যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এবার বিএনপি, জামাত সহ এনসিপি ছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কিন্তু কোনো পাত্তাই দেয়নি। তাদেরকে না গণে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবার একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন। কি সেই পদক্ষেপটা একটু ভেবে দেখেন যে ঐক্যমত সংস্কার কমিশনের যে তিন মাসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু পঁয়ত্রিশটি বিষয়ের মতো যেগুলো মৌলিক বলা হয়, তাছাড়া পঁয়ত্রিশটি বিষয়ের মতো কিন্তু সব রাজনৈতিক দল একমত হয়েছে। কিন্তু দেখা গেছে যে প্রায় আটচল্লিশটি বিষয় আছে যেগুলো মৌলিক বিষয়। এই যে যেমন একটু আগে বলেছিলাম যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, একই ব্যক্তি দলীয় প্রধান সরকার প্রধান নয়, এনসিসি মানে পিএসসি, পিএসসি মানে সরকারি চাকরি, এগুলোতে কোনো রাজনৈতিক দলের প্রভাব থাকবে না, দুদক স্বাধীন থাকবে, নির্বাচন কমিশন স্বাধীন থাকবে, তারপর তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, আইনজীবীরা স্বাধীনভাবে কাজ করবে, কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না, যারা উচ্চ পর্যায়ে থাকবে। তো এই প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এই এই বিষয়গুলো এই বিষয়গুলোতে কিন্তু আট এইরকম আটচল্লিশটা বিষয় আছে জুলাই সনদের আইনি ভিত্তি সহ। এই আটচল্লিশটা বিষয়ে কিন্তু আহ ঐক্যমতে কিন্তু পৌঁছায়নি। তো ডক্টর ইউনূস একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন। খালি ভাবেন না যে জামাতেই শুধুমাত্র সবগুলোতে একমত, না, জামাতেরও এখানে নোট অফ ডিসেন্ট আছে, বিএনপিরও আছে, এনসিপিরও আছে, তো এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেখানে তো বাম দলগুলো অংশগ্রহণ করেছিল। তো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন, আপনারা হয়তো দেখেছেন, হয়তো শুনেছেন, এ নিয়েই কিন্তু এতদিন বিতর্ক চলছিল। বলা হচ্ছে শুধুমাত্র B N P note note of dissent গুলো জুলাই সনদে রাখা হয়নি, কিন্তু না, বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, বাংলাদেশ গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যত দলেই সেখানে অংশগ্রহণ করেছে, পঁচিশ থেকে উনত্রিশটি রাজনৈতিক দল কিন্তু সেখানে অংশগ্রহণ করেছে। সব দলেরই কিন্তু এই আটচল্লিশটা বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে তারা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটা সাহসী পদক্ষেপ নিয়েছে, তারা বিএনপি, জামাত, এনসিপি কে কাউকে পাত্তা না দিয়ে কিন্তু জুলাই সনদ থেকে সব নোট অফ ডিসেন্ট কিন্তু সরিয়ে দিয়েছে। এটাই কিন্তু এটাই মজার বিষয়। কিন্তু জামাত কিন্তু এতে কোনো বিরূপ মন্তব্য, মানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো পাল্টা বক্তব্য কিন্তু দেননি। জামাতেরও তো নোট অফ ডিসেন্ট আছে, আপনি রিসার্চ করে দেখেন। কিন্তু বিএনপি কেন ডক্টর ইউনূসকে হুমকি দিলেন? ঠিক তারপরে পরে তাৎক্ষণিক কিন্তু বিএনপির পক্ষ থেকে জবাব দেওয়া হয়েছিল যে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা এই ঐক্যমত কমিশন আমাদের সঙ্গে প্রতারণা করেছে। ওই যে নোট অফ ডিসেন্ট গুলো দেয়নি, তারা নিজেদের শক্তি দেখিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের নিজের শক্তি দেখিয়েছেন, এজন্যই কিন্তু কোনো রাজনৈতিক দলের চাপের কাছে তিনি মাথা নত হন নাই। আমরা বলতে চাই এটা আসলে খুবই একটা সাহসী পদক্ষেপ, না জামাতের কাছে মাথা নত হয়েছে, না বিএনপির কাছে, না এনসিপির কাছে। এজন্যই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকে না গুনেই কিন্তু সব নোট অফ ডিসেন্ট ওখান থেকে তুলে নিয়েছে, কোনো কিছু ওখানে দেয়নি। শুধুমাত্র ঐক্যমত সংস্কার কমিশন যেটা চূড়ান্ত করেছে সেটাই কিন্তু সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস হ্যাঁ এবং নায়ের মধ্যে কিন্তু সীমাবদ্ধ রেখেছে। যদিও গণভোটটা নিয়ে এখন একটু সংশয় আছে, ডক্টর ইউনূস কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছে। আগে গণভোট দিলে দেখা যাচ্ছে যে ওনাকে বিএনপি সরকার পতনের হুমকি দিচ্ছে, ইতিমধ্যেই তো দিয়েছে বাবু গয়েশ্বরচন্দ্র রায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তো পরে আবার ফের জাতীয় নির্বাচনের দিন দিলে তো বিএনপির হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলতেছেন। মানে ডক্টর ইউনূস আসলে যখন যেদিকে যাবে সেদিকেই কিন্তু বিপদ আছে, কিন্তু উনি সাহসী পদক্ষেপটা নিয়েছেন। এখন ভাবেন বিএনপি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিচ্ছে? কারণ ওই যে তারা মনে করেছে যে আমরা এভাবে যেভাবে হোক না কেন ক্ষমতায় যাব, গণভোটটা নির্বাচনের দিন হবে, যেন তেন একটা নির্বাচন করবো। যে সেনাপ্রধানকে বিএনপি বাঁচিয়েছে না, চুপ্পুকে বাঁচিয়েছে, এর কারণে কিন্তু তারা যেভাবে হোক না কেন এরা কিন্তু বিএনপিকে ক্ষমতায় তুলিয়ে দেবে। তো যখন বিএনপিকে ক্ষমতায় তুলে দিবে তখন বিএনপি সংসদে গিয়ে বলবে সংস্কার যখন ইস্যু টেনে আনা হবে। পরবর্তীতে বলা হয়েছে যে দুই বছরের মধ্যে নাকি সংস্কার করবে, প্রস্তাব এসেছিল। পরবর্তীতে বলা হয়েছে যে তিন মাসের মধ্যে যদি এটা বাস্তবায়ন না করে তাহলে এটা অটোমেটিক বাস্তবায়িত হয়ে যাবে, সংবিধানে ঢুকে যাবে, প্রবেশ করবে, স্থাপন হয়ে যাবে এই যে জুলাই সনদটা। তো বিএনপি তখন হয়তো বলতো যে আমরা তো নোট অফ ডিসেন্ট গুলো দিয়ে রেখেছি, তাহলে আমরা এই বিষয়গুলোতে একমত নই, তো আমরা আসলে এগুলো মানবো না। কিন্তু যেগুলোতে আমরা একমত, ওই যে স্বাভাবিক যেগুলো বিষয় পঁয়ত্রিশটা বিষয়, সেগুলোতে কিন্তু বিএনপি একমত, কিন্তু আটচল্লিশটা যে মৌলিক বিষয় সেগুলোতে কিন্তু বিএনপি একমত নয়। তখন তারা বলবে, সংসদে গিয়ে হয়তো তারা বলতো যে আমরা তো এই বিষয়গুলোতে একমত হয়নি, আমরা তো আগে নোট অফ ডিসেন্ট দিয়েছি, সেভাবেই তো এটা পাশ হয়েছে। তো তারা কিন্তু এইভাবে স্বৈরাচার হইতো, এটা কিন্তু জামাত বুঝে গেছে। এজন্যই কিন্তু জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে বিএনপি আসলে স্বৈরাচার হওয়ার একটা খায়েশ আছে, এজন্যই তারা, আমরা চেয়েছি মানে জামাত চেয়েছে বা ঐক্যমত সংস্কার কমিশন চেয়েছে যে যাতে স্বৈরাচারী ব্যবস্থা আর ফিরে না আসে, কিন্তু বিএনপি সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনতে চায়। এটাই আসলে মূল পয়েন্ট। বিএনপির মনে করেন সব এই তথ্য কিন্তু এখানে লুকিয়ে আছে, এমন তিনি উদাহরণ সহ কিন্তু দেখিয়ে দিয়েছেন। এই যে জুলাই সনদে যখন স্বাক্ষর করে বিএনপি স্বতঃস্ফূর্তভাবে মনে খুশি, উত্তেজিত, খুবই তারা খুশি যে জুলাই সনদে সই হচ্ছে, এনসিপি আসছে না, জামাত আসছে না, সর্বপ্রথম তারাই প্রবেশ করেছে। এমনকি এই যে মনে করেন সেই খুশিতে মির্জা ফখরুল সহ ওরা কি সুন্দরভাবে তারা কিন্তু সই করেছেন জুলাই সনদে সই যখন করেছেন বিএনপি। কিন্তু জুলাই সনদে সই করে এখন বিএনপি উল্টাপাল্টা বক্তব্য দিতেছেন। এখন বিএনপির বক্তব্য যে না, তারা এটা মানবে না, নোট অফ ডিসেন্ট কেন নেই, এই নেই, সেই নেই, নির্বাচনের আগে গণভোটটা হতে পারে না, নির্বাচনের দিনই গণভোট হবে, তাহলে তিন হাজার কোটি টাকা বাঁচবে, এই বাঁচবে, সেই বাঁচবে। যারা গণভোট আগে চাচ্ছে তারা নির্বাচন পেছাতে চায়, জামাত নির্বাচন পেছাতে চায়, জামাত স্বাধীনতা বিরোধী, জামাত রাজাকার, জামাতকে নিষিদ্ধ করতে হবে, এই বক্তব্যগুলো কিন্তু এখন দিচ্ছে। তো দর্শক, আসলেই ডক্টর ইউনূস যে পদক্ষেপটা নিয়েছে যে বিএনপি, জামাত, এনসিপি সহ সমস্ত রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট তুলে দিয়ে শুধুমাত্র হ্যাঁ এবং নায়ের মধ্যে সীমাবদ্ধ রেখেছে এবং জামাতের নায়েবে আমির বিএনপির যে তথ্য গোপন ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।